সাধারণভাবে যে মানবিক মূল্যবোধ সমস্ত কিছুকে পদদলিত করে গত অক্টোবর মাস থেকে, 23 সালের অক্টোবর মাস থেকে তার একটা ভয়ঙ্কর পর্ব শুরু হয়েছে। এবং সেখানে আপনারা শুনলেন যে যাদেরকে খুন করা হচ্ছে তাদের শতকরা 70 ভাগ হচ্ছে নারী এবং শিশু, এবং শিশুদের অংশ হচ্ছে প্রায় অর্ধেক।
দাদা একটু ব্যাগ লাগে একটু।
তার মানে খুবই পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে শিশুদের, যাতে তারা বড় হয়ে কোনো প্রতিরোধ তৈরি করতে না পারে। হত্যা করা হচ্ছে নারীদের, যাতে তারা প্রতিরোধের এই প্যালেস্টাইনি নাগরিক জন্মদান করতে না পারে। সেই কারণে নারী এবং শিশুর প্রতি তাদের নারকীয় এই ধরনের হত্যাযজ্ঞ। এবং আপনারা শুনলেন যে হাসপাতাল, গ্রন্থাগার, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ডাক্তার, আইনজীবী, মানবাধিকার কর্মী, আন্তর্জাতিক সংস্থার কর্মী, সাংবাদিক, কাউকেই তারা বাদ দেয়। এটা একটা অবিশ্বাস্য ঘটনা যে বর্তমান বিশ্ব, যেখানে অনেক প্রতিষ্ঠান তৈরি হয়েছে, অনেক আইন তৈরি হয়েছে, মানবাধিকার রক্ষার জন্য অনেক প্রতিষ্ঠান তৈরি হয়েছে, সেখানে কিভাবে দিনের পর দিন, বছরের পর বছর, দশকের পর দশক একইভাবে এই হত্যাযজ্ঞ চলতে পারে। এই গত সর্বশেষ যে হত্যাযজ্ঞ চলছে সেটার বিরুদ্ধে আপনারা খেয়াল করলে দেখবেন যে জাতিসংঘের সাধারণ পরিষদে যতগুলো প্রস্তাব উত্থাপন করা হয়েছে সবগুলোই বিপুল সংখ্যাগরিষ্ঠ, যুক্তরাষ্ট্র সহ কিছু দেশ বাদে বিপুল সংখ্যাগরিষ্ঠ দেশ এই হত্যাযজ্ঞ দখলদারিত্ব বন্ধ করার পক্ষে রায় দিয়েছে। এমনকি নিরাপত্তা পরিষদ, যেখানে 5টি স্থায়ী সদস্য আছে এবং যেখানে ভেটো দেওয়ার ক্ষমতা আছে, সেই নিরাপত্তা পরিষদেও প্রস্তাব পাশ হয়েছে এই যুদ্ধবিরতি করার জন্য। তারপরেও যুদ্ধ বন্ধ হয়নি। এমনকি সর্বশেষ যেটা আপনারা লক্ষ্য করেছেন যে যুদ্ধবিরতি একটা সমঝোতা হলো এবং সেই সমঝোতার ভিত্তিতে ইসরায়েলি বন্দী যারা ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তারপরে সেই যুদ্ধবিরতি সকল ধরনের চুক্তি এবং বোঝাপড়া সবগুলোকে ভুলুণ্ঠিত করে, পদদলিত করে আবার গত কয়েকদিন ধরে আবারও আক্রমণ শুরু হয়েছে এবং প্রতিদিনই মানুষ খুন করছে তারা।
কিভাবে সম্ভব এটা? সম্ভব হচ্ছে এইভাবে যে আমরা যে বিশ্ব ব্যবস্থা দেখছি, যে বিশ্ব ব্যবস্থার মানবাধিকার সনদ দেখছি, বিশ্ব ব্যবস্থার জাতিসংঘ দেখছি, এগুলো কোনোটাই আর কোনো কার্যকর প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে না। পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার কর্তৃত্ব যুক্তরাষ্ট্রের হাতে এবং যুক্তরাষ্ট্র ইচ্ছা এবং তাদের এজেন্ডা কিংবা তাদের স্বার্থ সেই অনুযায়ী পরিচালিত হচ্ছে সবকিছু। এই প্যালেস্টাইনের নিয়ে আমরা এই গণহত্যার কথা, দখলদারিত্বের কথা আমাদের জন্মের আগে থেকে শুনে, আমাদের জন্মের আগে থেকে চলছে। তার ফলে আমাদের জন্ম পর থেকে যখন একটু বোঝার বয়স হয়েছে তখন থেকে আমরা শুনে আসছি যে এই প্যালেস্টাইনের এই সমস্যা। তারপরে এতগুলো দশকে তার পরিবর্তন হয় নাই, কারণ সেই সময় এটা শুরু করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ এবং তারপরে বর্তমান বিশ্ব ব্যবস্থা গেছে যুক্তরাষ্ট্রের হাতে, তারপরে মার্কিন সাম্রাজ্যবাদের কর্তৃত্বে, নেতৃত্বে, পৃষ্ঠপোষকতায়, সম্পূর্ণ সমর্থনে এবং তাদের প্রয়োজনে ইসরায়েলের এই হত্যাকাণ্ড চলছে। আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলের পাশে, এই প্যালেস্টাইনের পাশেই আরব বিশ্ব এবং আরব বিশ্বের অনেকগুলো দেশ আছে। সেখানে সৌদি আরব হচ্ছে তার মধ্যে সবচেয়ে সম্পদশালী এবং সবচেয়ে ক্ষমতাবান। সৌদি আরব প্যালেস্টাইনে ইসরায়েলি হত্যাকাণ্ড বন্ধের জন্য কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি, এমনকি জোর গলায় একটা কথাও বলেন। আপনারা শুনেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা, তিনি শক্তভাবে বলেছেন যে ইসরায়েলের এই জেনোসাইড এটা কোনো যুদ্ধ নয়, এটা হচ্ছে গণহত্যা এবং ইসরায়েলের এইটার বিরুদ্ধে কঠোর ভাষায় কথা বলার কারণে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে ইসরায়েলে। ভেনেজুয়েলা প্রতিবাদ করেছে, এদিকে কাছাকাছি শুধুমাত্র ইরান প্রতিবাদ করেছে, কিন্তু সৌদি আরব সহ সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতার, এই যে সম্পদশালী সব আরব দেশ, তাদের দিক থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। আরব লীগ তারা কোনো ভূমিকা গ্রহণ করেনি, ওআইসি তারা কোনো ভূমিকা গ্রহণ করেনি। এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা শুনছি যে মুসলমানদের হত্যা করা হচ্ছে, এই কথাটা আমরা শুনি, আমরা মুসলিম উম্মার কথা শুনি, কিন্তু মুসলিম বিশ্বের প্রধান দেশগুলো যারা যারা মুসলিম উম্মার কথা বলে কিন্তু অন্য দেশের মুসলমানদেরও তারা সম্মান দিতে জানে না। আমরা জানি এই আরব দেশগুলিতে বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠী যখন কাজ করতে যান তাদেরকে কিভাবে অপমান করা হয়, নির্যাতন করা হয়, সেগুলো আমরা জানি। এরা মুসলিম উম্মার সমস্ত ধরনের সম্ভাবনাকে নস্যাৎ করে দিয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের উপরে যে হত্যাকাণ্ড চলছে সেটাতেও তারা নীরব ভূমিকা পালন করছে। আজকে আরব বিশ্বে এই প্যালেস্টাইনের এই হত্যাকাণ্ডের পেছনে ইসরায়েল আমরা জানি প্রধান ভূমিকা পালন করছে, কিন্তু তার প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ। মার্কিন সাম্রাজ্যবাদের একটা ডান হাত যদি আমরা বলি সেটা হচ্ছে ইসরায়েল, আর তার বাম হাত যদি আমরা খুঁজতে যাই, খুঁজতে গেলে আমরা পাবো সেখানে সৌদি আরব সহ আরব বিশ্বের বিভিন্ন দেশকে। তার মানে এখানে একটা সম্মিলিত একটা আয়োজন কিংবা ব্যবস্থা, সেই ব্যবস্থাটা কাদের? ব্যবস্থাটা হচ্ছে বা সারা পৃথিবী মুক্তিকামী মানুষদের বিরুদ্ধে জালেম যে সমস্ত শক্তি, তার পরিচয় কোথাও হিন্দু, কোথাও মুসলিম, কোথাও খ্রিস্টান, কোথাও ইহুদি, জালেমদের সাথে মজলুমদের লড়াই হচ্ছে আসলে। এবং যে কারণে আরব বিশ্ব যারা রাজতন্ত্র নিয়ে পুরো সম্পদের উপর সুবিধা নিচ্ছে, তাদের নিজেদের জনগণ, আপনারা খেয়াল করলে দেখবেন যে যুক্তরাষ্ট্র সাম্রাজ্যবাদী দেশ, সারা পৃথিবীতে অনেক গণহত্যা করেছে যুক্তরাষ্ট্র। এখন পর্যন্ত যদি সুনির্দিষ্টভাবে বলতে হয়, পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসী শক্তি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেই মার্কিন যুক্তরাষ্ট্রেও জনগণ বিক্ষোভ করছে, হাজার হাজার লাখ লাখ মানুষ সেখানে বিক্ষোভ করছে ইসরায়েলের এই গণহত্যার বিরুদ্ধে। বিক্ষোভ করতে গিয়ে অনেকে আক্রান্ত হচ্ছে, অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাদের লেখাপড়া বন্ধ হয়ে যাচ্ছে, অনেকের ভিসা বাতিল হয়েছে, অনেক লেখক এবং শিক্ষক তারা বিপর্যস্ত হয়েছেন, অনেক শিক্ষক চাকরিচ্যুত হয়েছে যুক্তরাষ্ট্রে। ইউরোপের দেশগুলোতে এই ঘটনা ঘটছে, কিন্তু আরব দেশগুলোতে আমরা দেখছি সেই জনগণের মধ্যে ক্ষোভ আছে ইসরায়েলের বিরুদ্ধে, কিন্তু তাদের মিছিল করার কোনো স্বাধীনতা নেই, প্রতিবাদ জানানোর কোনো স্বাধীনতা নাই। এই রাজতন্ত্রের এই স্বৈরতন্ত্রী ফ্যাসিবাদী অবস্থান টিকিয়ে রাখার জন্যই তাদের মার্কিন সাম্রাজ্যবাদের সমর্থন দরকার, এবং মার্কিন সাম্রাজ্যবাদের সমর্থন পাওয়ার জন্যই তারা ইসরায়েলের বিরুদ্ধে কোনো কথা বলতে অনিচ্ছুক। এই সম্পর্কগুলো আমাদের বোঝা খুব গুরুত্বপূর্ণ। আজকে দেশে দেশে এই যে বিক্ষোভ হচ্ছে, সেই বিক্ষোভের মধ্যে আমরা কিছু কিছু কথা শুনে বিক্ষোভ হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, কিন্তু সেই প্রতিবাদের মধ্যে কিছু লোক ঢুকে এই পুরো বিক্ষোভটার চেহারাটাকে কিংবা মূল যে শক্তিটা সেটাকে নষ্ট করার মতো করে কাজ করছে। যেমন কিছুদিন আগে বাংলাদেশে মিছিল হলো, সেটা আমরা বিস্ময়ের সঙ্গে দেখলাম। সেখানে একটা পোস্টার, সেখানে বলা হচ্ছে হিটলার we miss you.
এটার সহজ, সরল এবং জনপ্রিয় কথা হচ্ছে, হিটলার জার্মানিতে বহু লক্ষ ইহুদিকে হত্যা করেছিল এবং যারা হিটলারকে সালাম জানাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, তারা বলতে চাচ্ছে যে হিটলার বেঁচে থাকলে এই ইহুদিদের শেষ করত, তাহলে আর ইসরায়েলের এই ঘটনা হতো না। এর চাইতে বড় ভুল, বড় ভ্রান্তি এবং বড় বিপজ্জনক চিন্তা আর কিছু নাই। কারণ কি? কারণ হচ্ছে হিটলার শুধুমাত্র যে ইহুদিদের হত্যা করেছে তা না, তারা হত্যা করেছে আর্য রক্ত কিংবা তারা যেটাকে শ্রেষ্ঠ জাতি মনে করে তার বিপরীতে যত শক্তি আছে, তার মধ্যে ইহুদি আছে, তার মধ্যে খ্রিস্টান আছে, তার মধ্যে মুসলিম আছে, তার মধ্যে বামপন্থী আছে, তার মধ্যে প্রগতিশীল বিভিন্ন শক্তি আছে, সবাইকে হত্যা করেছে। কেন? কারণ তাদের দৃষ্টিতে, হিটলারের দৃষ্টিতে তারাই হচ্ছে শ্রেষ্ঠ, তারা ছাড়া কারো বেঁচে থাকার অধিকার নেই। তারা যেভাবে বাছাই করে নারী হত্যা করেছে, শিশুদের হত্যা করেছে, করে নিজেদের কর্তৃত্ব এবং সাম্রাজ্য সম্প্রসারণ করতে চেষ্টা করেছে, সেই হিটলার যদি সোভিয়েত ইউনিয়নের পাল্টা আক্রমণে এবং যৌথ বাহিনীর চেষ্টায় কয়েক কোটি মানুষের জীবনের বিনিময়ে তাকে যদি হিটলারকে পরাজিত করতে না পারত, তাহলে সারা বিশ্বে যে মুসলিম পরিচয়ের মানুষ হিটলারকে হিটলারের উদ্দেশ্যে সালাম দিয়ে পোস্টার দাগাচ্ছেন, তার জীবনও বিপন্ন হতো। কারণ হিটলার অন্য কাউকে এই জগতে তাদের ছাড়া আর কারো কোনো উপস্থিতি কিংবা স্বীকৃতি কিংবা রাজনৈতিক অস্তিত্ব স্বীকার করত না। আজকের দিনে হিটলার জন্ম নিলে তার চেহারা কি হতে পারত? তার চেহারা হতে পারত ট্রাম্পের মতো, তার চেহারা হতে পারত মোদির মতো, নরেন্দ্র মোদির মতো, এবং তার চেহারা আরো কাছাকাছি হতো, আরো সবচেয়ে বেশি হিটলারের চেহারা আমরা পেতাম নেতানিয়াহুর মতো। ইসরায়েলের যে নেতানিয়াহু, সেই নেতানিয়াহু হচ্ছে আজকের দিনের হিটলার। নেতানিয়াহুর যে মতাদর্শ, যে চিন্তা, যে রাজনীতি, তার যে লক্ষ্য উদ্দেশ্য, তার যে কাজের ধরন, চিন্তার ধরন এবং তার যে সামরিক ভূমিকা এবং পরিকল্পিত হত্যাকাণ্ড, সবগুলোই আজকের দিনের হিটলারকে উপস্থিত করে। তো কাজেই বাংলাদেশে আমরা যখন এই সমাবেশ করছি, এটা কেউ ভাবতে পারেন যে বাংলাদেশে আমরা সমাবেশ করছি, প্যালেস্টাইন এত দূরের দেশ, ইসরায়েলকে কেউ থামাতে পারছে না, আমাদের সমাবেশ করার দরকার কি বা সমাবেশ করে কি লাভ? প্রত্যেকটা দেশে আপনি ধরেন ইউরোপ, উত্তর আমেরিকা কিংবা এই এশিয়ার মধ্যেও আরব দেশগুলো ছাড়া বাকি দেশগুলোতে যে বিক্ষোভ প্রতিবাদ হচ্ছে, সেটা যদি যথাযথভাবে শত্রুকে চিহ্নিত করতে পারে এবং দেশের মধ্যে শ্রমজীবী মানুষের স্বার্থ, মজলুম মানুষের স্বার্থ, সেগুলোকে সুগ্রথিত করতে পারে, তাহলেই কেবল দেশে দেশে সাম্রাজ্যবাদ দুর্বল হতে পারে। দেশে দেশে সাম্রাজ্যবাদ যদি দুর্বল হয়, সারা বিশ্বে যদি সাম্রাজ্যবাদ দুর্বল হয়, এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার যে পুরো একটা গণহত্যার চিত্র কিংবা তাদের যে ভূমিকা, সেটা যদি দুর্বল হয়, তখনই ইসরায়েলের মতো শক্তি, তার যে যা খুশি তাই করার যে প্রবণতা, সেটাও দুর্বল হবে। সেজন্য এটা ভাবার কোনো কারণ নাই যে আমাদের সমাবেশের কোনো গুরুত্ব নাই। এই সমাবেশগুলোর মধ্যে দিয়ে বাংলাদেশের কথা যদি ধরেন, বাংলাদেশে সাম্রাজ্যবাদের যে আধিপত্য, সেই আধিপত্যের সাথে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের জীবন জীবিকার বিপন্নতা, প্রাণ প্রকৃতি পরিবেশের বিপন্নতা সম্পর্কিত। এবং সাম্রাজ্যবাদের আধিপত্যের কারণেই ইসরায়েলের বিরুদ্ধে লড়াইটাও যেভাবে, যে মাত্রায়, যে রাজনৈতিক লক্ষ্য নিয়ে অগ্রসর হওয়া দরকার, সেটাও অগ্রসর হতে পারে না। সেই জন্য এই সমাবেশ, এই সংহতি সমাবেশগুলো আমাদের আরো বেশি করতে হবে এবং আরো বেশি বাড়াতে হবে, যেটা আমরা ফিলিস্তিনি সংহতি কমিটির মাধ্যমে করছি। তা আমি যে কথা বলছিলাম যে বিভিন্ন দেশে এই সাম্রাজ্যবাদী দেশ বা ইসরায়েলের সহযোগী যে সমস্ত রাষ্ট্র, সেগুলির একটা শব্দ আমরা ব্যবহার করেছি এখানে, জায়নবাদী ইসরায়েলি খুনি প্রশাসন। জায়নবাদী বলতে আমরা কি বুঝি? জায়নবাদী আর ইহুদিবাদী বা ইহুদি এক কথা নয়। ইহুদি একটা ধর্মগোষ্ঠীর নাম, কিন্তু জায়নবাদী হচ্ছে যারা ধর্মীয় গ্রন্থকে মনে করে যে তাদের উপরে সুনির্দিষ্ট আদেশ, ঠিক এই অঞ্চলটাই তাদের বসবাস করতে হবে। ধর্মকে ব্যবহার করে যারা প্যালেস্টাইনে ইসরায়েলি যে আধিপত্য, দখলদারিত্ব, এটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করে, তাদেরকেই জায়নবাদী বলে। সব ইহুদি জায়নবাদী এই বিশ্বাস করে না। তার ফলে ইসরায়েলের ভেতরে ইসরায়েলি কমিউনিস্ট পার্টি কিংবা আরো গণতান্ত্রিক শক্তি, প্রগতিশীল শক্তি, তারাও আপনারা খবরগুলো খেয়াল করলে দেখবেন ইসরায়েলের ভেতরেও এই নেতানিয়াহুর যে আগ্রাসন, হত্যাকাণ্ড, তার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। ইসরায়েলের বাইরে বিভিন্ন জায়গায়, এমনকি ধর্মীয় নেতা, ইহুদি ধর্মীয় নেতা, তারাও not in our name, আমাদের নামে নয়, এটা বলে তারা প্রতিবাদ করছে। যে সমস্ত শিক্ষার্থীকে এই প্যালেস্টাইনের পক্ষে দাঁড়ানোর জন্য তাদের ছাত্রত্ব বাতিল করা হয়েছে যুক্তরাষ্ট্রে, তাদের পক্ষে দাঁড়াচ্ছে এই ধরনের ইহুদি ধর্মাবলম্বী কিন্তু প্যালেস্টাইনের পক্ষে দাঁড়ানো মানুষ। আপনারা এডওয়ার্ড সাইদের নাম জানেন, তিনি খ্রিস্টান, কিন্তু এডওয়ার্ড সাইদ প্যালেস্টাইন প্রশ্নকে সারা পৃথিবীতে ব্যাপকভাবে শক্তিশালী একটা চিন্তার মধ্যে যুক্ত করেছিলেন। আপনারা নোয়াম চমস্কির নাম জানেন, মার্কিন যুক্তরাষ্ট্রের খুবই বর্ষিয়ান একজন তাত্ত্বিক, তিনি ইহুদি এবং তার বিরুদ্ধে ইসরায়েলি লবি এই নম চমস্কির বিরুদ্ধে রীতিমতো ব্যাপক প্রচারণা চালাচ্ছে তাকে অ্যান্টিসেমিটিক বলে, এবং ইসরায়েলের বিরুদ্ধে বললেই অ্যান্টিসেমিটিক বলে যাদেরকে অভিযুক্ত করছে তাদের মধ্যে ইহুদি আছে, তাদের মধ্যে মুসলিম আছে, তাদের মধ্যে খ্রিস্টান আছে, তাদের মধ্যে হিন্দু আছে, বিভিন্ন ধর্মের পরিচয়ের মানুষ আছে। সেই কারণে এই জায়নবাদী যে মতাদর্শ সেটাকে আমাদের প্রত্যাখ্যান করতে হবে এবং পাশাপাশি এটা পরিষ্কারভাবে বুঝতে হবে যে এই যে ইসরায়েলের প্যালেস্টাইনের উপর ইসরায়েলের যে আক্রমণ, তার বিরুদ্ধে লড়াইটা শুধুমাত্র 150 কোটি মুসলমানের দায়িত্ব না, শুধুমাত্র 150 কোটি মুসলমানের স্বার্থ না, এটা 700 কোটি বিশ্ববাসীর স্বার্থ। 700 কোটি বিশ্ববাসীর স্বার্থ এই ইসরায়েলকে ঠেকানোর সাথে সম্পর্কিত। ইসরায়েলকে মোকাবেলা করা মানে হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদের বিরোধিতা করা। ইসরায়েলকে মোকাবেলা করা, তার বিরুদ্ধে দাঁড়ানো মানে হচ্ছে আরব বিশ্বের রাজতন্ত্রের বিরুদ্ধে দাঁড়ানো। ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়ানো মানে হচ্ছে এই সমরতন্ত্রী যুদ্ধবাজ পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়ানো। সেই জন্য সারা বিশ্বের মজলুম মানুষের, শ্রমজীবী মানুষের, প্রগতিকামী মানুষের যে ব্যাপক সংহতি, সেটাই হচ্ছে এখনকার সময় এই বিশ্বে, যে বিশ্বে উগ্র জাতি, উগ্র ধর্মাবলম্বী, উগ্রপন্থী সমস্ত ধরনের তৎপরতা আমরা দেখতে পাচ্ছি, সব বৈষম্যবাদী তৎপরতা দেখতে পাচ্ছি, তার বিরুদ্ধে লড়াইয়ের যায়। বাংলাদেশেও আমাদের মনে রাখতে হবে যে মার্কিন সাম্রাজ্যবাদ, কখনো মার্কিন সাম্রাজ্যবাদের উপরে ভরসা করা যাবে না, মার্কিন সাম্রাজ্যবাদকে বন্ধু ভাবা যাবে না, মার্কিন সাম্রাজ্যবাদকে বিশ্বাস করা যাবে না, কারণ এটা সাম্রাজ্যবাদী শক্তি, সাম্রাজ্যবাদী স্বার্থের সাথে সম্পর্কিত। এবং বাংলাদেশে যদি বাংলাদেশে মানুষের মুক্তির লড়াই করতে হয়, আমাদের ভারতের আধিপত্যের বিরুদ্ধে দাঁড়াতে হবে। কিন্তু ভারতের আধিপত্যের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে মার্কিন সাম্রাজ্যবাদের কোলে বসলে ভারতের আধিপত্যও থাকবে, মার্কিন সাম্রাজ্যবাদের আধিপত্যও থাকবে। সুতরাং আমাদের মানুষের, জনগণের স্বার্থকে সামনে নিয়ে এসে সেইখানে সেই স্বার্থ নিয়ে লড়াইটা শক্তিশালী হতে পারবে তখনই যখন আমরা শ্রেণী, ধর্ম, লিঙ্গ, জাতি নির্বিশেষে সকল অংশের মানুষকে ঐক্যবদ্ধ করতে পারবো এই আগ্রাসনের বিরুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে এবং তারই অনুচর হিসেবে ইসরায়েলের বিরুদ্ধে। তো সেই কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে, সামনেও আমাদের এই কর্মসূচিগুলো করতে হবে এবং আমরা যত ধরনের যে কোনো মানুষের মুক্তির সংগ্রামের সকল কর্মসূচি কোনো না কোনোভাবে এই শক্তিকে সমৃদ্ধ করবে। সুতরাং আমাদের মুক্তির লড়াই, সেই লড়াইয়ের জন্য সাংস্কৃতিক, রাজনৈতিক, সামাজিক সকল ধরনের কর্মসূচি, তার মধ্যে যে সমন্বয়, তার মধ্যে যে যোগসূত্র, এবং শুধুমাত্র বাংলাদেশে না, বাংলাদেশ, দক্ষিণ এশিয়া এবং বিশ্ব, এই পুরো বিশ্বের মানুষের মধ্যে যে সংহতি, আমরা মৌলানা ভাসানীর কাছে শুনতাম এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা। সেই এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা শুধু তো বটেই, তার বাইরেও এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা কিংবা অস্ট্রেলিয়া, যত দেশ আছে সব দেশে যারা মজলুম আছে তাদের মধ্যে সেই সংহতি গড়ে তুলতে হবে। সেই সংহতির শক্তি পরাজিত করতে পারবে এই যুদ্ধবাজ শক্তিগুলোকে। তা আমি এই কথা বলেই, আমাদের যদি এই প্যালেস্টাইনে আক্রমণ যদি অব্যাহত থাকে তাহলে বাংলাদেশে আমাদের সামনে আরো কর্মসূচি নিতে হবে। আমরা প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে দূতাবাস সেই অভিমুখে আমরা যাব, কারণ তারাই হচ্ছে প্রধান অপরাধী। এখানে ইসরায়েলের দূতাবাস নাই, কিন্তু ইসরায়েলে এই প্যালেস্টাইনে আক্রমণের সহযোগী যারা, যেমন সৌদি আরব, এই সৌদি আরবের দূতাবাস, মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস, সেগুলিকে গিয়েও বাংলাদেশের জনগণের পক্ষ থেকে জানাতে হবে। এক নম্বর হচ্ছে আরব বিশ্বকে অবশ্যই শক্তিশালী, সক্রিয় এবং সরব ভূমিকা নিতে হবে ইসরায়েলের বিরুদ্ধে, এবং মার্কিন সাম্রাজ্যবাদের কাছে জানাতে হবে যে মার্কিন সাম্রাজ্যবাদ সকল ধরনের পৃষ্ঠপোষকতা বন্ধ করতে হবে। আজকে মার্কিন সাম্রাজ্য, আপনারা জানেন যে ট্রাম্প গাজাকে মানুষ শূন্য করতে চায়। কেন মানব শূন্য করতে চায়? কারণ সেখানে তারা হোটেল বানাবে, রিসোর্ট বানাবে, পর্যটন ক্ষেত্র বানাবে। তাদের বিনোদনের জন্য গাজার মানুষদের জীবন বিপন্ন হবে, জীবন চলে যাবে, এলাকা ছাড়তে হবে, দেশ উচ্ছেদ হয়ে যাবে, শিশু নারী একের পর এক গণহত্যা শিকার হবে, তাতে তাদের কিছু আসে যায় না। এটা হচ্ছে পুঁজির ভাষা। পুঁজির ভাষা হচ্ছে মানুষের যাই হোক, প্রাণ প্রকৃতি যাই হোক, মুনাফা হলেই হল। সেই লক্ষ্য নিয়েই ট্রাম্প, এলন মাস্ক, নেতানিয়াহু তাদের মধ্যেই ভয়ঙ্কর রকম একটা দুষ্ট জোটের তৈরি হয়েছে। সেই দুষ্ট জোটের বিরুদ্ধে লড়াইটা যুক্তরাষ্ট্রে হবে, প্যালেস্টাইনে হবে, ইসরায়েলে হবে এবং বাংলাদেশেও হবে। সব জায়গাতে এই লড়াইকে আমাদের এগিয়ে নিতে হবে। সেখানে আমাদের সর্বাত্মক ভূমিকা থাকবে এই প্রত্যাশা রেখে আপনারা যারা আজকে এসেছেন তাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।